আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি সবাই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন স্কিপ না করে একটু হলেও দেখার চেষ্টা করবেন, কোনো না কোনো অংশ আপনাদের ভালো লাগতে পারে। সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে এসে বারান্দা ভিজিট করলাম। বারান্দার অবস্থা প্রচুর খারাপ, যেহেতু বাহিরে কনস্ট্রাকশনের কাজ করছে, তো প্রচুর সিমেন্ট বালু এসে গাছটাকে নষ্ট করে দিচ্ছে আর গাছগুলোর উপরও পড়ছে। কি করব, গ্রিলও নষ্ট হয়ে যাচ্ছে। তারপরও কোনো রকম আমি সাইড করে দিয়ে তারপরে রুমে চলে এসেছি। এরপর বসে পড়লাম সুন্দর করে একটা লিস্ট তৈরি করব। যেহেতু বাজার করতে হবে, মাসের প্রথম হয়ে গিয়েছে, টুকটাক আনিয়ে নিয়েছিলাম, তারপরেও হচ্ছে কিছু বাকি আছে, সেগুলো করতে হবে। আর ওই যে দেখতে পাচ্ছেন গোল করে একটা ডট দিচ্ছিলাম, এটা কিন্তু আমার অ্যানিভার্সারি ডেট এ মাসে, তো সেটাও আমি ফাইন্ড আউট করে নিয়েছি। যেহেতু টুকটাক ভালো দিনে ভালো জিনিস রান্না করা হবে আগে পরে, তো তার জন্য হচ্ছে আমি সুন্দর করে বাজারের লিস্টটা করে নিচ্ছি। পোলাও চাল লাগবে, কেওড়ার জল আছে, সস লাগবে, সয়া সস লাগবে, চিনি লাগবে, টক দই লাগবে, টুকটাক অনেক কিছুই লাগবে। আসলে সংসারে তো আর একটা দুটো জিনিস দিয়ে হয় না, অনেক কিছুই কিন্তু প্রয়োজন হয় একটা সংসার মেনটেন করতে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো হচ্ছে একদম মাসিক বাজার, প্রতি মাসেই এগুলো আমাদের লাগবেই। আর এক্সট্রা হচ্ছে নুডলস, বিস্কিট, চানাচুর, এগুলো হচ্ছে আলাদা। যাই হোক, লিস্ট কিন্তু প্রায় কমপ্লিট। হাজব্যান্ডকে দেখাতে হবে, সে বাজার থেকে এগুলো আনার চেষ্টা করবে। আমিও হালকা পাতলা, ছোটো ভাই চলে যাবে, তাকেও দাওয়াত দিতে হবে, সেই জন্য আমার একটা প্রিপারেশনের দরকার, আর বেশি দিন সময় নেই। তো বাজার থেকে দুধ আনিয়েছিলাম, সেগুলোকে এখন পলিথিন থেকে বের করে জায়গাটা জায়গায় রেখে দিব। তিনটা বোতল স্টোর করব আর একটা জাল দিয়ে নিব। সকাল সকাল যেহেতু দুধ এনেছে, জাল দিয়ে রেখে দিচ্ছি। আর নাস্তাটাও আজকে আমি হোটেল থেকে আনিয়েছিলাম, তো নাস্তা সাথে ডিম লাগবে, যেহেতু হোটেলের রুটি, পরোটা আর হচ্ছে ভাজি, তাই এখন ডিমটা ভেজে নিচ্ছি। হাজব্যান্ড আসার আগেই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ সে এসে পড়েছে দেখছিলাম, তখন আর ভিডিওটা করতে পারিনি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, জাস্ট মোবাইলটা উল্টিয়ে দিয়েছিলাম। এই হচ্ছে অবস্থা। আমরা নাস্তা খাচ্ছিলাম, খেয়ে দিয়ে আমি একটু রেস্ট নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আজ পুঁই শাক ভাজি আর ভেন্ডি ভাজি হবে। তো ভেন্ডি ভাজিটা কিন্তু খুব পছন্দের, আমার ঘরে সবাই খায়। তো তাতে যদি চিংড়ি মাছ হয় তাহলে তো সোনায় সোহাগা। তো চিংড়ি মাছ দিয়ে আমি ভেন্ডি ভাজিটা করে নিচ্ছি।
আর পাশেই কিন্তু পুইশাক ভাজি। আসলে শাক এতদিন ফ্রিজে রাখা যায় না, রাখলেও ততটা স্বাদ থাকে না, তাই নগদ নগদ রান্না করে ফেলাটাই ভালো। ভেন্ডিটাও সেম, ভেন্ডি যদি ঘরে রাখি বাতি হয়ে যায়, খেতে কিন্তু তখন আর ভালো লাগে না, তাই একটু সবজি রান্না করে নিচ্ছি। যাই হোক, বসিয়ে দিয়ে চলে গেলাম ভেতরে, কারণ কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো আর রান্নাঘরে, সেই জন্য হচ্ছে ভেতরে গিয়ে একটু টিভি দেখছিলাম আর হচ্ছে আপুদের ভিডিও দেখছিলাম, সেই হিসেব করে চলে এসেছি আবার রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই আবার ভেন্ডিগুলোকে দেখলাম সেদ্ধ হলো কি না, জাস্ট এখন হচ্ছে আমি বাটিতে তুলে নিচ্ছি। আর অপর পাশে যে আমি শাকটা বসিয়েছিলাম সেই শাকটাকে আমি সেদ্ধ করতে দিয়েছিলাম একটু লবণ দিয়ে। আর এখন আমি শাকটাকে ফ্রাই প্যানে আবার ভেজে নিব। তো আমি জানি না আমার সাথে এখন পর্যন্ত আমার কোন কোন আপু ভাইয়ারা আছেন, যারা যারা আছেন তারা অবশ্যই ফুল ভিডিওটা ওয়াচ করবেন এবং আমাকে একটু ওয়াচ টাইম দিবেন, লাইক করবেন, কমেন্টস দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু আরও দশজনের কাছে পৌঁছে যাবে, তো কেননা একটা লাইক দিবেন, লাইক দিলে আপনার একটা লাইক আরও দশজন আমাকে দেখতে পাবে, শুনতে পাবে। তো আশা করি সবাই আমার পাশেই থাকবেন। নতুন আপু ভাইয়ারাও সেম করবেন, ফুল ওয়াচ করে একটা কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার এদিকে কিন্তু শাক ভাজি অলরেডি হয়ে যাচ্ছে, মানে সেদ্ধ। আমি জাস্ট এখন নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি আর ফ্রাই প্যানটা সিঙ্কে রেখে দিয়েছি, একটু জাস্ট ধুয়ে এরপর আবার এর মধ্যেই ভেজে নিব। তো দেখছি ঠিক মতো প্রপারলি সেদ্ধ হয়েছে কিনা, এইদিকে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর অপর দিকে হচ্ছে আমি ফ্রাই প্যানটা ধুয়ে এখন বসিয়ে দিব। কিছুটা সময় লাগছে যেহেতু কাজ করছি এক হাতে, আর সবজিটা এখন রেখে আসবো ভেন্ডিটা, আর এই পাশে হচ্ছে ভেজে নিচ্ছি। দেশের যে অবস্থা বাজারের, আসলে কিছু ফেলার মতো এখন আর পরিবেশ নাই। আগে আমি অনেক জিনিস নষ্ট করতাম, কিন্তু ইদানিং চিন্তা করি যে কোনো জিনিস নষ্ট যদি হয় সেটা আসলে লস, কারণ হচ্ছে সব জিনিসের প্রচুর দাম, আর চারদিকে বন্যা পরিস্থিতি, দেশের হচ্ছে কোটা আন্দোলন, একটার পর একটা ভেজাল লেগেই আছে। আর এই সময় যদি জিনিসপত্র নষ্ট করি এবং সঞ্চয় না করতে পারি আসলে, তাহলে মনে হয় যে হাজব্যান্ডের জন্য কিছুই করা হয় না। তাই এখন একটু পেঁয়াজ দিয়ে নিচ্ছি। ইদানিং পেঁয়াজ খেতেও ভয় হয়, পেঁয়াজের দাম যে হারে বেড়েছে, তারপরও শাক ভাজিতে একটু পেঁয়াজ না দিলেই নয়, তার জন্যে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে বেশি করে একটু রসুন কুচি দিব। কাঁচা রসুন যদি কুচি করে দেওয়া যায় তাহলে কিন্তু শাকটা ভালোই হয়। আর আমি শাকে যুক্ত করেছিলাম একটু কাঁঠালের বিচি, আলু কুচি আর হচ্ছে পুঁই শাক। আমার শাক ভাজিটা কিন্তু অনেক মজা হয়েছিল এবং লোভনীয় হয়েছিল। আপনারা চাইলে কাঁঠালি বিচি দিয়ে কিন্তু শাক ভাজি করলে সেটাও অনেক দারুণ হয়, খেয়ে দেখতে পারেন। আমি কিন্তু তাই করেছিলাম। তো এখন আমি সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। নাড়ানো হয়ে গেলে তারপরে আমি এতে যুক্ত করে দিব আমার সেদ্ধ করে রাখা পুঁইশাক। আমার পুঁইশাক ভাজি কিন্তু অনেক মজা হয়েছিল। যেহেতু অনেক দিন পরে পুঁইশাক ভাজি খাচ্ছি সেজন্য কিন্তু পুঁইশাকটা দুর্দান্ত হয়েছিল। আর কাঁঠালে বিচির কারণে স্বাদটা মনে হচ্ছিল একটু দ্বিগুণ বেড়েই গিয়েছে। আর যেহেতু সবসময় চিংড়ি মাছ দিয়ে শাক খাওয়া হয় তাই একটু ভাজি করে নিলাম, মজাই হয়েছে। মাঝে মাঝে এভাবে একটু খেয়ে দেখতে পারেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। আমার শাক ভাজি করা শেষ, উঠিয়ে রেখে এবার আমি হচ্ছে প্রস্তুতি নিচ্ছি মাছ ভাজার জন্য। মাছের মধ্যে হলুদ আর মরিচের গুঁড়া একটু লবণ দিয়ে অনেকক্ষণ ধরে রেখে দিয়েছিলাম, এখন জাস্ট ফ্রাই প্যানের মধ্যে একটু ভেজে নিব। তো ভাজা চলছে, আর এই ফাঁকে হচ্ছে আমি তরকারি বসিয়ে দিয়েছি। তো এখানেও কিন্তু কাঁঠালি বিচি, যেহেতু খালাকি দিয়ে একবারেই কুটিয়েছিলাম তাই শাকেও একটু ব্যবহার করেছি, আর ধুন্দুল তরকারির মধ্যেও দিব। আর শুধু ভাজি দিয়ে তো আর সংসারটা চলবে না, ভাত খাওয়া চলবে না, রাতের বেলা আবার কি খাবো। তো চিন্তা করলাম বাচ্চারাও আছে, আর একটু মাছ থাকলে খেতে ভালোই লাগে, একদম নিরামিষ আবার ভালো লাগে না আমার। তার জন্য হচ্ছে রান্নাটা করেই নিচ্ছি। জানেন তো যা যা থাকবে সবগুলো উপকরণ দিয়ে নিয়েছি যা যা দেওয়ার। আর কাঁঠালি বিচিটা আমি আগেই দিয়েছি, আলু দিয়ে নিয়েছি, এবার হচ্ছে আমি ধুন্দুলগুলো দিয়ে দিব। এত মজা হয়েছিল আর লোভনীয় হয়েছিল, বিশ্বাস করেন আমার কাছে খুবই ভালো লেগেছে। তবে ধুন্দুল তরকারি আমরা যে কোনো জিনিসে দিয়ে কিন্তু খেতে পারি। আসলে চিংড়ি মাছ আর ইলিশ মাছ দিয়ে কিন্তু ধুন্দুল তরকারি আরও বেশি মজা হয়। তো আমার ঘরে রুই মাছ আছে, আমি রুই মাছ দিয়ে কিন্তু আজকে চালিয়ে দিব। দুপুরে খাওয়া দাওয়া শেষ, বিশ্রাম নিয়ে চলে এসেছি নাস্তা বানানোর জন্য। এটা আমার ঘরে থাকবে একটা কমন, প্রতিদিন কোনো না কোনো নাস্তা আমাকে রেডি করতে হয়। তো আজকে চেয়েছিলাম হচ্ছে চিকেন দিয়ে আমি রোল তৈরি করব, একদম সিদ্ধ করে রেডি করে রেখেছিলাম, কিন্তু হচ্ছে করা হয়নি। এত অলস, চলে আসলাম অন্য একটা জিনিস করতে। তো পাউরুটির মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা সবগুলো উপকরণ দিয়ে মুরগির মাংসটা অ্যাড করে দিয়ে আমি একটা পাকোড়ার ডো তৈরি করে নিয়েছি এবং তেলের মধ্যে এই যে ভাজা শুরু করে দিয়েছি গোল গোল করে। তবে এতে বেসনও দিয়েছিলাম, ময়দাও দিয়েছিলাম, একটা ডিম দিয়েছিলাম। তাই আমার পাকোড়া কিন্তু সবসময় এগুলোর জন্য বেশি একটু মজা হয়। এক দফা ভাজা হয়ে গিয়েছে, এবার হচ্ছে দ্বিতীয় পর্ব। আমি দ্বিতীয় পর্বগুলো দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব মজা হয়েছিল মুরগির মাংসের কারণে। আসলে সবসময় একরকম শুধু ডিম দিয়ে করলে হয় না, মাঝে মাঝে মনে হয় যে একটু আলাদাভাবে করলে ভালোই লাগে। তো আমি জানি না এখন পর্যন্ত আমার সাথে কে কে আছেন, আমার এই পাকোড়ার সাথে কে কে আছেন। যারা যারা আছেন অবশ্যই একটা কমেন্টস করবেন যে আমার পাকোড়ার সাথে কে কে আছেন। ফুল রেসিপিটা আসলে দিতে পারলাম না মুরগির পাকোড়ার, যদি ফুল রেসিপি থাকতো আমি অবশ্যই শেয়ার করতাম। আর সবসময় আসলে মোবাইলটা রেডি করেও রাখা যায় না, ভুলে যায় কিংবা হাজব্যান্ড খুব তাড়া দেয়, তার জন্য মিস হয়ে যায়।
তো এই পর্যন্তই ছিল আজকের ব্লগটি, আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন খুব সুন্দর করে রেডি করে খেতে চলে এসেছি শসা দিয়ে। আমার আপু ভাইয়ারা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, তৌফিকের জন্য দোয়া করবেন এবং যেন আগামীতে সুন্দর সুন্দর ভিডিও প্রেজেন্ট করতে পারি সেই জন্য অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।